তুই কোনে ফটো শোনো, তোর ফোনটা আমাকে দে।
এই কি আছে?
বাপি লাহি তিনখানা টুপি মাথায় দিয়ে দিচ্ছে।
এই এতে নাচে ওই যে ফোনের দোকানে মানে একটা
অবস্থা
হ্যাঁ
লোক এরকম করে নাচে। এই ওটা দশটার সময় দেখতে হবে, ভিডিওতে যাবে।
কেমন করে
এই দেখ ভিডিও হয়ে গেছে।
এখানে সব গপ্প গুজব হচ্ছে। এই যে
হাই
biswakarma puja, বিশ্বকর্মাটাকে সুন্দর করে আজকে পরিষ্কার হচ্ছে।
এটা বিশ্বকর্মা,
বিশ্বকর্মা
যাও তাড়াতাড়ি। নমস্কার। চলো
ওয়াও, কত ফুচকা দেখো বন্ধুরা। আর বাবুর অফিস থেকে নিয়ে এসেছি। এই যে মা এখন যাচ্ছে, কোথায় যাচ্ছে বলো?
এখন মনসা মন্দিরে যাচ্ছি দুধ কলা দিতে, দিয়ে এসে তারপরে বাড়িতে পুজো করব।
দুধ কলা দিয়ে, হ্যাঁ বাড়িতে পুজো করবে। যে দুধ নিয়েছে একটায়, কলা ফুল সব নিয়ে এখন যাচ্ছে মনসা মন্দিরে। তারপরে আমাদের আবার রান্না পুজো রয়েছে, গ্যাসের ওখানে ওই রেখেছে, শাপলা টাপলা দিয়ে করবে, তাই তো?
হ্যাঁ, আমি আসছি।
মনসা রাম, যাও। হ্যাঁ যাও।
Hi guys, welcome back to my channel Sonai Bubai Official. আজকে আবার একটা নতুন ধামাকাদার ব্লগে আমার চ্যানেলের সকল দর্শকদের জানাই অনেক অনেক স্বাগত। আবার একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আজকের ব্লগটা কিন্তু অনেক ফাটাফাটি আর মজাদার একটা ব্লগ, কারণ আজকে দুটো পুজো একসাথে রয়েছে, একদিকে biswakarma puja, একদিকে রান্না পুজো। আর এই যে শাপলাগুলো দেখছো, এইটা দিয়ে কিন্তু মালা তৈরি করা হবে।
কি করছো?
পরিষ্কার হচ্ছে বাড়ি পুজো।
কি দিয়ে করছে?
এখানে শ্যাম্পুর জল, সার্ফের জল সব একসাথে করে দেয়ালগুলো পরিষ্কার করতে হচ্ছে। ডানা দিয়ে করতে পারছি না, সেই ডানাতে
এইসব এসব দেওয়াল, এসব জায়গা, ঠাকুরটা এখানে বসবে, পরিষ্কার হচ্ছে।
তা বাঁ হাত দিয়ে পরিষ্কার করতে হচ্ছে, ডানাতে যে আঙুলে ব্যথা, নখ কমে গেছে। সে একবার হয়েছিল শিবাংশু ডাক্তারের ওষুধটা ঠিক হয়ে গেছে, আবার মনে হচ্ছে দিতে হবে, কমেছে।
করো।
বাঁ হাত দিয়ে বাঁ হাত দিয়ে হচ্ছে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি সকাল সকাল ঘুম থেকে উঠে এখানে ঘর বাড়ি পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। আগে কিছুটা পরিষ্কার করে নিয়েছি আর তারপরে ভিডিও করতে ভুলে গেছি। তোমাদের দাদাভাই ঘুমাচ্ছিল, তা ওকে তুলে আমি বললাম আমাকে একটু ভিডিও বানিয়ে দাও। দেখতেই পাচ্ছ এখন আমি দেয়ালগুলো সুন্দর করে মুছে নিচ্ছি, কারণ কয়েকদিন তো বাড়ি থাকতে পারছি না, পরপর ডিউটি পড়ছে, অফিস যেতে হচ্ছে, ওই জন্য পুজোর দিনই আজকে চলে এসেছি পরিষ্কার করতে। আর এখানে দেখতেই পাচ্ছ আমার শাশুড়ি মা চলে এসেছে রান্নাঘরে। আর এই যে শাপলাটা কিছুক্ষণ আগে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, ওই শাপলাটা দিয়ে হবে মালা। আর এই মালাটা কোথায় পরানো হবে তার জন্য দেখতে হবে পুরো ভিডিওটা। আজকের ভিডিওটা কিন্তু অনেক ফাটাফাটি আর মজাদার একটা ব্লগ, সো কেউ কিন্তু স্কিপ করে দেখো না বন্ধুরা। তো চলো আজকের ভিডিওটা পুরোটা দেখে নাও। তো বন্ধুরা আজকে কিন্তু দুটো পুজো একসাথে হচ্ছে, একদিকে রয়েছে বাড়িতে biswakarma puja আর একদিকে রয়েছে রান্না পুজো। আগের দিনে তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি রান্না পুজোয় কী কী মেনু হয়েছে। আর আজকে দেখো আমার শাশুড়ি মা এখানে চলে এসেছে রান্নাঘরে। আর এখানে রান্নাঘরে যে পুজো করতে হয়, তো আগে তো উনুন ছিল উনুনে, এখন তো যেহেতু গ্যাস, তাই জন্য গ্যাসের সামনেই এরকমভাবে পুজো করে নিতে হয়। তো এটা হচ্ছে আমাদের নিয়ম। আর আমিও ঠিকঠাক করে শিখে নিচ্ছি কী কী করছে শাশুড়ি মা। তো দেখে নাও সুন্দর করে এখন শাশুড়ি মা পুজো করে নিচ্ছে।
পরিষ্কার করলাম এতক্ষণ ধরে, এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা। আমার ঘর এই যে টিপ উঠে কোন দিকে চলে গেছে আমার পরিষ্কার করার নেশা। আর এখানে দেখো আরেকজন কি পরিষ্কার করছে, biswakarma puja, বিশ্বকর্মাটাকে সুন্দর করে আজকে পরিষ্কার হচ্ছে।
এটা বিশ্বকর্মা, এটা কে?
বিশ্বকর্মা তো এটা জগন্নাথ, পুরোটা তো বিশ্বকর্মা, জগন্নাথের ভাই বিশ্বকর্মা। আর এখানে যে মা চলে এসছে, আমাদের এখনো পুজোর কিছুই গোছগাছ করা হয়নি, মা সব গুছাবে এসে। ব্রাহ্মণ বলেছে যে বেলায় আসবে, মানে বেলায় ব্রাহ্মণ আসবে, ওই জন্য এতক্ষণ ঘর বাড়ি পরিষ্কার হলো। এবার এখন যাবো স্নান করতে, তারপর এসে বাকি কাজগুলো।
সর্দিতে গলা পুরো ক্যান ক্যান can can করছে।
এই যে এখন এসছে।
এই দেবো বসতে দেয় না,
হ্যাঁ এবার দেখাচ্ছে, এই যে এতক্ষণে আসলো।
চুরি করে করে
আর এই যে
কেন আমাদের পুজোর ছবিটা তোকে আমি ছেড়ে দিয়েছি সকালবেলা।
হ্যাঁ কই আমি নেটই অন হয়নি, ফোনই ধরতে পারিনি, তো কি করে দেখবো?
দেখ তোর ফোনে দেখ।
ভালো আছে হুম, খুব সুন্দর হয়েছে।
সন্ধ্যা
এখন এখানে সাজানো হবে, এবার আমরা
বাবু রাস্তায় বারোটা বাজবে, তুমি একটা কাজ করো, তুমি সাইকেলটা নিয়ে আমাদের দোকানে চলে আসো।
আমার দিকে ঘুরাই। এখন এখানে সাজানো হবে ঠাকুরের, এখানে সবকিছু সাজানো হবে, এখন সাজানো হয়নি। লাইভ করছি আমি, তোমরা বলো কোনটা নেবো, সবাই ইসে কমেন্ট করেছে এটা হলুদটা কেমন হয়েছে গো?
এটা করতেই ভালো লাগছে।
আমি করলাম, ভালো আছে। আর ইনি এখন এই যে চরকা লাগাচ্ছে বিছানা, কি বলে এটা, চরকা তো বিশ্বকর্মা ঠাকুরের জানো এখানে একটা তিল আছে, দেখো কি সুন্দর, দেখেছো তিল আছে এখানে একটা। এই তোমারও তো এদিকে একটা তিল আছে, মিলে গেছে বিশ্বকর্মা। ও বাবা, দুই ভাই বোনেরই আছে, বলছে আমারও আছে। একদল এসে এই যে চলে যাচ্ছে, প্রসাদ তোসাদ না খেয়ে চলে যাচ্ছে।
এই চটিটা একটু ঢুকিয়ে দে তো মাসি, পায়ে একটু ঢুকিয়ে দে তো চটিটা।
পুলিশ ধরবে, হেলমেট পরেনি, পুলিশ ধরবে।
হেলমেট পরেনি, ধরবে আর কি।
টাটা। তিনখানা টুপি মাথায় দিয়ে দিচ্ছে, অবস্থা দেখো
এই এতে নাচে ওই যে ফোনের দোকানে মানে একটা লোক এরকম করে নাচে।
হ্যাঁ
এই ওটা দশটার সময় দেখতে হবে, ভিডিওতে যাবে।
কেমন করে।
এই দেখ ভিডিও হয়ে গেছে,
না না, ইয়ার্কি মারিস না কিন্তু। এই কোটো কোটো সবাই দেখে কিন্তু আমার চেঙ্গা বলবে। করিস না, ইয়ার্কি মারিস না,
কে দেখে?
পুরো সাজানোর কাজ চলছে এখানে,
বলছে আমার করিস না।
এই যে এখানে হচ্ছে আমার পুতুল আঁকা হয়ে গেছে, তো স্বস্তিকটা মনে হয় বেঁকে গেছে, ভালো হয়।
এই বলছে আমাকে, বলছে আমাকে বলবে বুবাই দিদি চেঙ্গা হয়ে গেছে এরকম বলছে।
হ্যাঁ সবাই দেখে দেখে এই যে এখানে স্বস্তিক আঁকা হয়ে গেছে, এটা এখন
এই লোকটা আমি ফোন নিয়ে যাবো।
এখানে কাজ চলছে ডেকোরেশনে, সাজাচ্ছে সব।
বাইরে গেটের ধারে দেবো।
এই সোমা, আমি ফোন নিয়ে গিয়ে এসে ভিডিও করে দেবো, তুমি ছাড়বা, দেখবা লোকটার নাচ।
কোথায় গেছো দেখি? বাহ,
তুমি ভিডিওটা নাচবা, শুধু দেখবে, অবাক হয়ে যাবে। হাট অন করে হাট।
বাপি লাহিড়ী তুই বার কোনো ফটো শোনো, তোর ফোনটা আমাকে দে, দুজনের ছবি।
এই কি আছে?
বাপি লাহিড়ী এই সোজা করে কোনো ভিডিও হয় না।
বাপি
বাপি লাহিড়ী এরকম করে দিতে হবে।
সোনা সোনা সোনা, দুবাই কা দুবাই, দুবাইয়ের সোনা, দুবাইয়ের সোনা।
আমি এখন হাতে সাবান দিচ্ছি, সোনা পড়েছে, সোনা চাঁদি। এই দেখ দিস কি সুন্দর লাইটিং করছে নিচটা।
জল দেবো?
মা এখন এই যে আলপনা দিচ্ছে, আমার আঙুলে ব্যথা তাই মাকে দিয়েছে আলপনা দিতে। আর এখানে জোরদার তো সাজানো চলছে এখনো, আম পাতা সাজাচ্ছে, দরজায় বাঁধবে। ও ম্যাডাম দেখি, ম্যাডাম ব্যস্ত আছে, একটু আগে বাপি লাহিড়ী সেজেছিল, এখন লজ্জা পেয়ে গেছে।
এই হাঁটাটা ভালো হচ্ছিল।
বাপি লাহিড়ী আমার শাশুড়ি বলছে হাঁটাটা ভালো হচ্ছে, মাকে দেবা, মা একটুখানি করবে।
ভাই ভাইয়ের হতো, ভাইয়ের হতো।
এখন সাজা হচ্ছে, সাজানো কি সুন্দর হচ্ছে। বলে ওরে তুলিস না কেন, ভালোই তো হচ্ছে, কি সুন্দর দিচ্ছে। বন্ধুরা তোমরা কমেন্ট করো কত সুন্দর হচ্ছে দেখো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সবাই কিন্তু খুব ব্যস্ত, সব কাজে সবাই খুব ব্যস্ত। এদিকে মা দিচ্ছে আলপনা আর দিদিমা হচ্ছে সাজানোর কাজে ব্যস্ত। দেখতেই পাচ্ছ সুন্দর করে আম পাতাগুলোকে এখন দড়িতে গেঁথে ফেলেছে। এখন এটা লাগাবো এই যে দরজার সামনে। তো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর আজকের ভিডিওটা কেউ কিন্তু একটু স্কিপ করে দেখে না, কারণ অনেক অনেক সুইট সুইট মুমেন্ট তোমাদের জন্য অপেক্ষা করছে। আর এখানে তোমাদেরকে একবার একটু দেখিয়ে দিলাম মা কেমন আলপনাটা দিয়েছে।
তো এখন হচ্ছে পুজোর তোড়জোড় চলছে, এদিকে মা দিচ্ছে আলপনা আর আমি এখানে এই প্রদীপগুলো সাজিয়ে নিচ্ছি। ঠাকুরমশাই চলে আসবে একটু পরেই। ঠাকুরমশাই আজকে হেভি ডিমান্ড। ঠাকুরমশাই আমাদের বাড়ি পুজো করার কথা মনে হয় ভুলে গেছে, কখন বলেছে, এখন একটা বেজে গেল, এখনো আসলো না। আর দিদি আমাকে ভিডিও বানিয়ে দিচ্ছে। সোনু কোথায়? সোনু মনে হয় ঘরে, কর্পূর দিতে হবে।
তো বন্ধুরা এখানে তো মায়ের আলপনা দেওয়া চলছে, এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, তবে যতটা কমপ্লিট হচ্ছে ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করো মায়ের আলপনা দেওয়াটা কেমন হয়েছে। আর আজকে যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু আমি এখন রেডি সেডি হয়ে ফাইনাল লুকসে চলে এসেছি। আজকে আমার ড্রেস আপটা কেমন হয়েছে জানাতে ভুলো না কিন্তু বন্ধুরা, আর কেমন লাগছে সেটাও বলো। তো চলো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। তো বন্ধুরা বাড়িতে এরকম পুজো বা কোনো অনুষ্ঠান থাকলে সবাই মিলে হাতে হাতে কাজ করার কিন্তু মজাটাই আলাদা। কারা কারা আমার মতো এরকম সবাই মিলে একসাথে কাজ করতে মজা করতে ভালোবাসে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আমি জানি আফটার অল তোমরা সকলেই খুব ভালোবাসবে। আসল কথা হলো বন্ধুরা, আনন্দ করতে কে না ভালোবাসে বন্ধুরা।
কি তাই তো বন্ধুরা।
আর বাড়িতে কোনো অনুষ্ঠান থাকা মানে পুজো থাকা মানে এতে কিন্তু বাড়ির যে লোকগুলো থাকে একে অপরের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিংটা কিন্তু আরও বেশি মজবুত হয়। কি বন্ধুরা ঠিক বললাম তো? আর এখানে দেখতেই পাচ্ছ আমি এখন পুজোর কাজে হাত লাগিয়ে দিয়েছি, কারণ ব্রাহ্মণ মশাই চলে আসবে। আর যে ব্রাহ্মণ মশাইকে তোমাদের দাদাভাই বলেছে তিনি হয়তো আমাদের বাড়িতে পুজো করার কথা ভুলেই গেছে। তোমাদের দাদাভাইকে একটু আগেই বলছিলাম তাড়াতাড়ি ব্রাহ্মণ মশাইকে ফোন করো, আর যদি উনি ফোন না ধরে তাহলে অন্য কোনো ব্রাহ্মণ মশাইকে এনে পুজোটা করে নাও, কারণ এখন ঘড়িতে বাজে দেখতে দেখতে একটা পনেরো, কিন্তু ঠাকুরমশাইয়ের কোনো পাত্তা নেই। এখন দেখা যাক উনি কখন আসে। আমি তো আমার মতন রেডি রেডি করে রাখি, তারপর দেখা যাক উনি কখন আসে। তো দেখতেই পাচ্ছ এখন সুন্দর করে আমি সমস্ত প্রসাদগুলোকে সাজিয়ে আমি দিয়ে দেবো এখন ঠাকুরের সামনে। আর বন্ধুরা আজকের এই ভিডিওটা আমাকে কে করে দিচ্ছে বলো তো? হ্যাঁ আমার ননদ, এই যে কি সুন্দর করে ভিডিও করে দিচ্ছে দেখেছো?
তোমার দাদাভাই এখন গেছে, তোমাদের দাদাভাই গেছে এখন ঠাকুরমশাইকে আনতে, কারণ আমাদের বাড়ি তো চেনে না, তাই জন্য আনতে গেছে। তো আমার এদিকে সব কিছুই জোগাড়জারি হয়ে গেছে, তোমরা দেখেই নিলে। তো ঠাকুরমশাই আসলে ঝটপট করে পুজোটা হয়ে যাবে। হ্যাঁ আসো আসো।
বাড়ি বাড়ি
তুই পুজো করে তুই আবার অন্য জায়গায় যাচ্ছিস কেন?
কি অবস্থা, কি অবস্থা, আসো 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 আসো।
মানে রীতিমতো আমাকে ধরে নিয়ে এসছি, ঠিক আছে। আর দাদা
দেখো বন্ধুরা, আজকে আমাদের যে ব্রাহ্মণ মশাইয়ের আসার কথা ছিল মানে পুজো করার জন্য, সেই ব্রাহ্মণ কিন্তু একেবারে বেমালুম ভুলেই গেছে যে আমাদের বাড়িতে পুজো করতে হবে। আর এই যে দাদাভাইকে দেখেছো, এই দাদাভাই হচ্ছে তোমাদের দাদাভাইয়ের বন্ধু। এখন না পেরে এই দাদাভাইকে বাড়ি থেকে ডেকে নিয়ে এসেছি। তো বন্ধুরা, ব্রাহ্মণ মশাই এখন তো চলেই এসছে, আর আমার কোনো চিন্তা নেই। যাই হোক, তাড়াতাড়ি করে ভালো করে আগে পুজোটা করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে গল্প করতে চলে আসবো। আর এখানে দেখতেই পাচ্ছ সবাই বসে গেছে পুজো দেখতে।
ওম বং বিশ্বকর্মাণং ইয়াবত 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 সপ্তাদিশাং মম পূজাং ওম বং বিশ্বকর্মাণে নমঃ। তো যত নমঃ ওম বং বিশ্বকর্মা ওম আং রিং দেবশিল্পন মহাভাগ জন গৃহান বিধি বল কল্যাণ কুরুমে সদা আয়ুষ যশ। ঠিক আছে, তুমি কি বলো বলো।
না, ওরম বললে হবে না, ওটা দক্ষিণাটা না নিলে অন্য সময় দক্ষিণাটা নিতেই হয়। ওটা নমস্কার করতে হয়।
ঠিক আছে, চ চ চ চ।
হ্যাঁ, আমি নমস্কার করি, তুমি একটু ধরো। হ্যাঁ, আমি তো ছোট, আমি নমস্কার করতেই পারি।
তোমার আশীর্বাদ আমি এমনি দেবো, তোমার তুমি আশীর্বাদ এমনি দেবো, তোমাকে আশীর্বাদ এমনি দেবো।
এই বোন করুক, অসুবিধা নেই, করো করো। আরেকটা একটা সেন যাও তাড়াতাড়ি।
হ্যাঁ, সেটা তুমি আমার কাছে দাঁড়াও।
নমস্কার, চলো।
দাদা
আচ্ছা, আমি
আর আশীর্বাদ করে দাও তাহলে মাথায় হাত দিয়ে।
ঠাকুর মশাই চলে যাচ্ছে,
ও কখন আসছে টুনটুন?
সেই পড়ে যাবে। দেখো অবস্থা, বললে টুরু লাভ। আরে দেখো কি করছে, আরে পেয়ারাটা পেরে তারপরে ছেড়েছে। খেয়ে বলো মিষ্টি কিনা।
আরে ধোয়াই তো সেই দারুণ
ও ধোয়া দারুণ, এদিকে বল এরকম করে দারুণ।
দারুণ।
ও ভোকারটা হয়ে গেছে মনে হচ্ছে এই ঘুড়িটা। তো biswakarma puja দেখো বন্ধুরা, কত ঘুড়ি উঠছে আকাশে, ছোট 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 ঘুড়ি। আমরা একটা ঘুড়ি ছিল বলেছিলাম উড়াবো, বলে কি কে। আমি চলে এসেছি এই যে ছাদে এখন। সোনু আমাকে অনেকগুলো ভিডিও বানিয়ে দিল, শর্টের ভিডিও, সেগুলো তো আশা করি তোমরা পেয়ে যাবে।
এই কি কি লাগছে আমার।
তো অবশ্যই ভিডিওগুলো কেমন লাগছে জানাতে ভুলো না, আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানাবে। এখন এই যে বরমশাই চশমাটা একটু পরে নিয়ে একটু লুকস দিয়ে দিই তোমাদের, কেমন লাগছে অবশ্যই বলবে। আজকে আমার লুকসটা কেমন ছিল সেটাও কিন্তু জানাতে ভুলো না। এরকম একটা শাড়ি পরে নিয়েছি, আর পুজো তো কমপ্লিট, এখন চলে যাবো ঘরে। অনেক ভিডিও টিডিও বানানো হয়ে গেছে।
হয়ে গেছে।
আর কেলোর মা আসে কি এখন জানি না।
আর এখানে সব গপ্প গুজব হচ্ছে।
হাই হাই, পান্তা খাইছো?
হ্যালো, পান্তা তো তোমাদের পুজো আছে তাই পান্তা, তাই বলে সবাই পান্তা খাবে, বিরিয়ানি আনো এবার সবাইকে বিরিয়ানি খাও। পান্তা খাইয়েছে দুপুরবেলা, এই যে লোকগুলো আইছে সব পান্তা খাবে, বিরিয়ানি নিয়ে এসো।
বিরিয়ানি খেলে পেট গরম হয়ে যাবে, পান্তা পেট ঠান্ডা।
আজকে আমি আমার স্ট্যান্ডটাকেও দিয়ে দিয়েছি বাবা বিশ্বকর্মার কাছে। বিশ্বকর্মা তুমি একটু পুজো করে দাও তাড়াতাড়ি যেমন ফাইভ কে হয়ে যায়।
তাই জন্য আমি হাতে হাতে বলো ভিডিও করছি, তাই জন্য আমি হাতে হাতে ভিডিও করছি।
হাতে হাতে ভিডিও করছি, হ্যাঁ ঠিকই।
বললাম আমার বিশ্বকর্মার কাছে দিয়ে দিয়েছি, সঁপে দিয়েছি।
একটা হাতে শেষ করেছো
লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও,
সবাই লাইক করে দাও, লাইক করে দাও,
ভাতের? হ্যাঁ, ভাতের একটা হাঁড়ি শেষ হয়েছে?
সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ
একটা হাঁড়ি।
কত কিছু কালেকশন হয়েছে, এই যে কোল্ড ড্রিঙ্কস, হলদিরাম পৌজি অফিস থেকে দিয়ে যাও। এ বাবু এখন এসছে, এখন প্রসাদ খাচ্ছে। অন্য বছর তো খাওয়ায়, খাইছে কি খাইছে?
হ্যাঁ খাই
বিরিয়ানি বসিয়ে, ও চিকেন বিরিয়ানি খাইছে। ওয়াও, কত ফুচকা দেখো বন্ধুরা। আর বাবুর অফিস থেকে নিয়ে এসছে এই যে কোল্ড ড্রিঙ্কস, ফুচকা খাবো তারপরে কোল্ড ড্রিঙ্কস খাবো, ও সেই মজা। আচ্ছা ফুচকার ভিতরে যদি কোল্ড ড্রিঙ্কস দেওয়া হয় ভালো লাগে খেতে, টক ঝালের বদলে নতুন এক রকমের খাওয়া। এখন আমি ভরছি আলু, ফুচকাটাতে খাওয়া হবে। এখন খাওয়া হবে ফুচকা। এখন যদি কেউ চলে আসে ফুচকাটা ভাগে পেয়ে যাবে সে। আর টক জলটা দেখো, এই যে টক জল, টক জলটা দেখো একটু ক্যামেরাটা সামনে এনে। এই যে আমাদের টক জল, সেই ফুচকাটা যদি এখনো খাইনি, একটা খেয়ে বলছি কেমন হয়েছে। নিয়ে এসছে বলে ওই জন্য বলছি টুরু লাভ। ওই যে ফুচকা নিয়ে এসছে। তুই এত লেট কেন? আয় আয়, বাইরে বাইরে। বলছে ওনাকেও চিনি, সবাইকে ভিডিওতে দেখেছি। কি হচ্ছে এই দেখো, ওরে বাবা লুডো খেলা শুরু হয়ে গেছে।
কোনটা আমার কোনটা? এটা কি গোল কেন রে?
ও এ করেছে, ডাউনলোড করেছে ওটা এখন মায়ের ফোন থেকে, মায়ের ফোন থেকে ডাউনলোড করে এখন।
এটা খেয়ে নাও, খেয়ে নাও, আগে খেয়ে নাও, খেয়ে নাও।
খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাবে, তাড়াতাড়ি খেয়ে নাও।
আবার সেই ডায়াবেটিসের ওইখানে তোমার এগুলো করছে আমি ফোনে।
ওই রকমই করে
একটু চঞ্চল বেশি, খুব চঞ্চল।
তো বন্ধুরা টুকিটাকি অনেক কাউকেই বলা হয়েছে, কিন্তু সেরকম কেউ আসেনি। কিন্তু প্রসেনজিৎ দ্বারা কোনো বছরই মিস করে না, এই বছরেও চলে এসেছে, তো খুব ভালো লাগলো।
বন্ধুগণ। এই থেকে যা, কই এদিকে টাটা কর, কালকে দেখতে পাবি না তো।
এই যে দাদাভাইরা এখন চলে যাচ্ছে।
আরে এদিকে, এই যে আমি এদিকে, টাটা। ও দুটো হাত ব্লক।
হ্যাঁ যাবো তো, যাবো।
এই যে ইনি চলে যাচ্ছে, বললাম থেকে যাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সকাল সকাল চলে আসবে একদিন। ছুটি নেই, কি হবে? আহারে
যেদিন ছুটি ছিল ওই দিনকে আনতে পারতো আমাকে।
আরে
যেদিন ছুটি থাকবে সেদিন চলে আসবি। এই যেদিন ছুটি।
ও বাবু কবে আসতে বললাম আমি?
বন্ধুরা এখন ঘরে এসে শাড়ি টাড়ি চেঞ্জ করে উফ জাস্ট শান্তি লাগছে। এখন একটু ফ্রেশ হয়ে নেবো। আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না বন্ধুরা। আজকে অনেক ভিডিও টিডিও সমস্ত কিছু বানালাম, অনেক এনজয় হলো। তো চলো আজকের মতো টাটা, কালকে আবার অফিস আছে, অনেক সকাল সকাল উঠতে হবে। সকলে ভালো থেকে সুস্থ থেকো, আজকের মতো টাটা।